বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazreen Borsha. চলে আসলাম আবারও হচ্ছে শকুন্তলা FARJANAS থেকে ব্র্যান্ড নিউ একটা ড্রেস নিয়ে। এই ড্রেসটা কিন্তু হয়ে যেতে পারে আপনাদের ঈদের ড্রেস, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড বোম্বে সিল্কের মধ্যে আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো ফুল সিল্কের মধ্যে পাবেন। আর এই বোম্বে সিল্কের কোয়ালিটিগুলো এত পরিমাণে সফট, ওড়নায় কিন্তু টাসেল করা আছে। আর ওড়নাটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর, একদম থ্রি ডি ডিজিটাল প্রিন্টে আছে। সালোয়ারটাও খুবই সুন্দর, দেখেন একদম ওড়নার সাথে একদম কন্ট্রাস্ট করা আছে। ড্রেসটার বেসিক থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই কালারফুল, দেখেন একদম পিঙ্কিশ। এই ধরনের ড্রেস কিন্তু ঈদের জন্য খুবই পারফেক্ট, স্পেশালি হচ্ছে ঈদের রাতে কিন্তু আমরা এই ধরনের ড্রেস পরে একদম আরামসে আমাদের মানে দাওয়াতগুলো অ্যাটেন্ড করতে পারি। দেখেন দামান পোর্শনে কিন্তু তিনটা লেয়ার আছে অর্গ্যানজার, অর্গ্যানজার তিনটা লেয়ার ডাবল করে দেওয়া আছে। সালোয়ারটা আপনার ফ্রি সাইজেই থাকবে, থার্টি নাইন টু ফর্টি পেয়ে যাবেন। আর পুরা ড্রেসটার মধ্যে কিন্তু এই যে এইভাবে থ্রি ডি ডিজিটালের উপরে আপনার কারচুপি ওয়ার্ক, পার্ল ওয়ার্ক, এবং এই কাজগুলো করা থাকবে আপনার জারি সুতা দিয়ে। এবং মিডিলে মিডিলে যদি আমরা একটু খেয়াল করি স্টোনের ওয়ার্ক আছে, পার্লের মাঝখানে মাঝখানে স্টোন ওয়ার্ক আছে, পুঁতির কাজ আছে। এবং এই ফুলগুলোর মাঝখানে একটু খেয়াল করবেন পুরোটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা, যার কারণে ড্রেসটা কিন্তু একটা ওয়েট আসছে। মানে সিল্ক তো নর্মালি হচ্ছে একটু লাইট ওয়েট হয়, লাইট ওয়েটের উপরে এরকম গর্জিয়াস কাজ কিন্তু খুবই ভালো লাগে। আর মানে সিল্কের কোয়ালিটি কি পরিমাণ সুন্দর এবার বুঝেন যে এটার উপরে কারচুপি ওয়ার্ক করা হয়েছে, পুরোটার মধ্যে পার্ল ওয়ার্ক, কারচুপি ওয়ার্ক, জারি সুতা দিয়ে কাজ করা। একটু দেখেন এই যে এই পাশটা খেয়াল করেন, পুরো ড্রেসের মধ্যেই কাজ পাবেন, কাজের কোথাও কোনো কমতি নাই। সাইডটা দিয়েও কিন্তু এভাবে করে কাজ করা। আর স্লিভের ডিজাইনটাও খুবই সুন্দর, এবং স্লিভেও কিন্তু হচ্ছে এভাবে আপনার অর্গানজার হচ্ছে তিনটা লেয়ার আছে। আর স্লিভ কিন্তু থাকবে হচ্ছে আপনার বেল বটম স্টাইলে, বেল বটম স্টাইলে কিছুটা থাকবে। এই যে দেখেন ড্রেসের এই পাশটাতেও কাজ করা এবং কারচুপির ওয়ার্ক। হুম, ড্রেসটা আমি কিন্তু দেখেন কারচুপি, এই যে বেল বটম যেটা বলছিলাম হাতে, আর এই যে ওভারলক করা, মানে ফুল ফিনিশড। এবং হচ্ছে ড্রেসের ভিতরে সামনের পোর্শনে আপনারা ভিডিওরই কোথাও কোনো কোথাও খেয়াল করবেন যে ড্রেসের ভিতরে সামনের পোর্শনে যে ফলস, এই যে এখানে চলে আসছে। আচ্ছা যাই হোক, পুরোটার মধ্যে ফলস দেওয়া। হ্যাঁ, যেহেতু মানে সামনে এত পরিমাণ হচ্ছে কাজ হেভি হয়ে গেছে, তার জন্য নিচে কিন্তু এক্সট্রা ভাবে হচ্ছে সিল্কেরই ফলস অ্যাড করে দেওয়া আছে। এবং ড্রেসটাও কিন্তু আপনার ওভারলক করা, সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনারা thirty six to forty six, আর ড্রেসগুলোর লেন্থ কিন্তু আছে ফর্টি টু। আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, Dhaka. আদারওয়াইজ আমরা কিন্তু সারা Bangladesh এ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যে যেভাবে ইচ্ছা দেখে নিতে পারবেন। শপে এবং পেজে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আরো অ্যাভেলেবেল আছে। বোম্বে সিল্কের তো আছে, বোম্বে সিল্ক ছাড়াও কিন্তু আপনারা হিউজ পরিমাণ ঈদের কালেকশন পেজে পেয়ে যাবেন। আর ওড়নার ডিটেলসটা আরেকটু আমি লাস্টে দেখাই দিই। দেখেন পুরোটার মধ্যে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ওড়নায় কিন্তু ট্যাসেল করা আছে। আর আমি যদি কোনো ডিটেলস হচ্ছে স্কিপ করে যাই, ডেফিনেটলি পেজে কিন্তু ইনবক্স করে দিবেন। আর এই বোম্বে সিল্ক কিন্তু হচ্ছে ডুয়েল টোন দেয়, সো কেউ ভয় পায় না যে কালার একটা দেখছি আর একটা নো, পুরোটাই হচ্ছে আপনার এক এক দিক থেকে যখন দেখবেন এক এক রকম হচ্ছে ভাইব দিবে। আর এই যে দেখেন ওড়নার এই ফ্লাওয়ারটা দুই পাশের কর্নার করে, মানে ভাই ওড়নার ডিজাইন টিজাইন নিয়ে এবং এই থ্রি ডি প্রিন্টগুলো নিয়ে আমার বলার কিছু নাই। বোম্বে সিল্ক কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে আসছে এবং এই ড্রেসগুলো শকুন্তলা FARJANAS আপনারা পাবেন একদম সাধ্যের মধ্যে। ফুল আউটলুকটা দেখেন যে কালার কম্বিনেশন থেকে সবকিছু কত সুন্দর, মাশাআল্লাহ।